গভর্নমেন্ট মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের প্রথম ত্রিবার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। এদিন জিবি হাসপাতালের কার্ল ল্যান্ডস্টেইনার অডিটোরিয়াম হলে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। আয়োজিত সম্মেলনের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। সঙ্গে উপস্থিত ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেন, রক্তের বিকল্প নেই, মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্য রক্তের প্রয়োজন হয়, সকলে যাতে রক্তদানে এগিয়ে আসে। তবে যারা রক্তদান প্রতিনিয়ত করে থাকে তাদের উদ্দেশ্যে মেয়র বলেন, ব্লাড ব্যাংকের সাথে যাতে রক্তদান শিবিরের সামঞ্জস্যতা বজায় থাকে।
যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর তারা এমনিতেই যারা কাজ করেন, অ্যাসোসিয়েশনে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্বাস্থ্য পরিষেবা বা পরিধানের ক্ষেত্রে আমাদের রাজ্যে একটা বিশেষ কাজ করে থাকেন। তা তারা তাদের আমাদের সমস্ত রুগীদের যারা আসেন বিভিন্ন হসপিটালে, গভর্নমেন্ট হসপিটালে বিশেষ করে, তাদের রোগ নির্ণয় করার ক্ষেত্রে তাদেরকে পরীক্ষা নিরীক্ষা তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। তাদের উপর নির্ভর করে আমাদের চিকিৎসকরা পরবর্তী সময় চিকিৎসা ক্ষেত্রে তাদের ভূমিকা গ্রহণ করেন রোগীর ক্ষেত্রে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.